আসসালামু আলাইকুম। একদম পাইকারি দোকান থেকে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন এই ড্রেসগুলো কিন্তু আমাদের পেরি পেরি স্টক রয়েছে, আপনারা দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। একেবারে নতুন ডিজাইন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই ড্রেসগুলো কিন্তু একদম নতুন ডিজাইন, অবশ্যই নিয়ে নেবেন। এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, অল ওভার কাজ করা, একদম পিওর সুতির মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন এই ড্রেসগুলো নিয়ে নেবেন। আমরা দিচ্ছি কমপক্ষে ছয় পিস নেওয়ার সুযোগ, ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস নিতে পারবেন। ওড়নাগুলো পাচ্ছেন এত সুন্দর, এত চমৎকার ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু একদম পিওর সুতির মধ্যে, একদম পাকিস্তানি কোয়ালিটি। এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে নিয়ে যা যা বিজনেস করবেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ imo নাম্বার রয়েছে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু কালার রয়েছে, যাদের যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের প্রত্যেকটা ডিজাইনের ওড়নাগুলো পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে ওড়নাগুলো পাচ্ছেন একদম কাটওয়ার্কের মধ্যে, এত সুন্দর ডিজাইন হোলসেল প্রাইসে নিয়ে যা যা বিজনেস করবেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অবশ্যই ড্রেসগুলো কিন্তু দেখে বেছে নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অবশ্যই এই ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবেন, অবশ্যই নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু ওড়না পাচ্ছেন কাটওয়ার্কের মধ্যে। অবশ্যই শোরুমে আসলে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট পাবেন। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলায়।